আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল, কক্সবাজার পাটোয়ারটাপাটোয়ারটাপাথররানী থেকে ভিডিওতে আসলাম। দেখুন সাগরের উত্তাল ঢেউ, প্রবাল পাথর। দেখুন আপনারা, এই হচ্ছে গিয়ে প্রবাল পাথর। আপনি না আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, ভালো লাগার মতো একটা জায়গা। তাই আশা করব আপনারা আসবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখুন সবকিছু মিলাইয়া অসাধারণ, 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 খুবই সুন্দর।